নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়েছি একটা ভিডিও নিয়ে। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও ওয়াচ করবেন। ছোট্ট ভিডিও একটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে দীপাবলির আগের দিন, তো আজকে হচ্ছে চতুর্দশী, ভূত চতুর্দশী যাকে বলে। তো আমরা এখানে 14 শাক খাই আর 14টা দীপদান করি। আর আমি এখানে 14 রকমের শাক নিয়ে নিয়েছি, এটাই তৈরি করে দেখাবো আপনাদেরকে। 14 রকম শাক বলতে 14টা শাক আছে, আমার মা পাঠিয়ে দিয়েছে। তো আমি এগুলো জলে ভিজিয়ে রেখেছি, এই যে দেখতেই পাচ্ছেন আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে আছে সজনি শাক আছে, তারপর সজনা শাক আছে, আর অনেক রকমের 14 রকম মানে বুঝতেই পারছেন, বর্মা, কলমি, করলা, তেলা কচু, অনেক কিছু আছে, রাম তুলসী, এইসব মিলিয়ে 14 রকমের শাক আছে। এটাই রান্না করব আজকে আর আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে, যদি খুব ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, শাকগুলো একটু ভাপিয়ে নেব। যেহেতু অনেক রকমের পাঁচমিশালি 14খানা শাক রয়েছে, তো এক একটার এক এক রকমের টেস্ট, ওই জন্য একটু আমি ভাপিয়ে নিচ্ছি। এর মধ্যে গুলঞ্চ শাক আছে অনেক রকমের, তারপর কুমড়ো শাক, আমার ঠিক মনে পড়ছে না, অনেক কিছু, মানে 14টা শাক দেওয়া রয়েছে। আর বাজার থেকে কিনে আনলে থাকে না, ওই জন্য নিজেরা সব তুলে নিজেদের গাছ থেকে তুলে তুলে 14 রকমের শাক এখানে নেওয়া হয়েছে। আজকের দিনে এই শাক বাজারে বিক্রি হয় 300 টাকা কিলো বিক্রি হয়। এর মধ্যে ব্রাহ্মী শাক আছে, পুঁই শাক আছে, একটু একটু মনে পড়ছে আর আপনাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে একটু লবণ অ্যাড করব আর ঢাকা দিয়ে দেব। এই যে আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখি এটা কি অবস্থায় আছে। হালকা করে ভাপিয়ে নিলেই হবে। আমার খুব জানতে ইচ্ছা করছে এই নিয়মটা কারা কারা পালন করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে কড়াটা বসিয়ে দিয়েছি আর সাদা অয়েল দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভেজে আমি ভাপিয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। রসুন, পেঁয়াজ, লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবার শাকটা আমি দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে দেবো। এতে একটু লবণ আর একটু অ্যাড করব আর হলুদ অ্যাড করব। ভাপানোর সময় তো আমি অল্প লবণ ব্যবহার করেছিলাম, সেই কারণে আর একটু লবণ হলুদ দিয়ে দিলাম। আবারও একটু ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার কিন্তু শাকটা ফাইনালি রেডি হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবার এই বাটিটাতে আমি তুলে নিচ্ছি শাকটা। ফাইনালি শাক ভাজাটা আমার রেডি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে। ভাতের সাথে শাক ভাজা পরিবেশন করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চট জলদি পৌঁছে যাবে। সবাই সাথে থাকবেন। আজকের মতন এখানে এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে শেয়ার করে দেবেন। টাটা, বাই। অনেক অনেক ভালোবাসা সকলকে।